হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি যেহেতু ব্লগ করতে পারি না, তাও একটা চেষ্টা করলাম। আমি রেডি হয়ে বেরিয়ে গেছি কালী পুজোর মেলা দেখতে আমার মাসির বাড়িতে। ওইখানেই মেলা ছিল। আমি মাসির বাড়ি পৌঁছে মাসির বাড়ি ঢুকে তখন আমার ভিডিও করা হয় না, যেহেতু আমি ব্লগ করি না, সেই হিসাবে আমি বুঝতে পারি না যে কোথায় কীভাবে।
অনেক বড় দেখতে হবে না, সবাই কেবল আসছে, এখনো আসার ঠিকানা নাই। আরে অত ক্যামেরা অন করিস না, আমার লজ্জা করবে।
লজ্জার কোনো ব্যাপার নেই, করতে হবে।
না না ব্লগ এখন মেলা দেখতে এসেছি, চলো ঠাকুর দেখবো, সিনারি দেখবো সব। এই যে গোলাপ বিক্রি হয় এনে, তাই না? হ্যাঁ, গোলাপ নিয়েই যাবো, ঠিক আছে। দেখ, এই কি নিবি নিবি, ওই অসুর মসুর নিবি নাকি?
তুই থাকলে আমার গোলাপ নিয়ে হবে না।
দেখ,
এই সিনারিটা আমার খুবই ভালো লেগেছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম।
মেলা দেখতে এসেছি, মেলা মেলা দেখতে এসেছি বেটাই। এই এই তিন এই দুর্গা পুজো কালী পুজোর মধ্যে এইটাই একদিন মেলা দেখতে আসলাম। আমার এ ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি, ডানা ডানা কাটা পড়ি, আমার ডানা নাই। এই হাসি খাই। ব্যাপারটা হচ্ছে কি, আমরা ফাঁকা মেলায় এসে পড়ছি, এর জন্য ঠাকুর আর নাই, ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে, তাই না? আমি প্রথমে ভাবছি এই মিনি মনে হয় আমার অঞ্জু মাসির মতন লাগতেছে।
মেলায় গেলে কিছু কিনি আর না কিনি না, আমার মেলা ঘুরতে খুবই ভালো লাগে। আর মেলায় গিয়ে আমি এদিন একটা শিব শিব ঠাকুর এর মূর্তি নিয়েছিলাম। আমার শিব ঠাকুর খুব ভালো লাগে। ভাই একটু নাচ করে দিল।
দেবী তো
কে ক্যামেরা বন্ধ।
মেলায় গেলে কে কী খাও জানি না, আমি অত খাবার খাই না, কিন্তু দিন ছিল হচ্ছে ভাইদের সাথে গিয়ে সব কিছুই খেলাম, কিন্তু খাওয়ার ভেতরে আমি একটু ভক্তি করে ওই আলুর চিপসটা চিপসটা খেলাম। আর ভাইয়ের কাছে যেটা ছিল সেটা আমার অতটা ভালো লাগেনি।
ভিডিও করিনি।